হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম কাকন হাটে অনেকদিন পরে। আজকে কাকন হাটে কি কি কবুতর আছে এবং কেমন দাম সে সম্পর্কে আলোচনা করব, আমার সাথেই থাকুন। দেখি হাতে কি কি কবুতর উঠেছে। ভিউয়ার্স, এখানে আরেকটা কবুতর দেখছি, মাদি কবুতর। এ মাদিটার দাম কত যাচ্ছেন ভাই?
মাদিরা ভাই 350 টাকা।
350 টাকা দাম বলছে। খুব সুন্দর লাল সবুজ মাদি কবুতর। এক জোড়া কমলা কবুতর দেখতে পাচ্ছি, এটার দাম কত চাচ্ছে?
550।
550 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর জোড়া কবুতর, সেট জোড়া, ডিম বাচ্চা রানিং না?
দুই জোড়া নিলে
হ্যাঁ ভাই, জিম বাচ্চা গাড়ি। কিন্তু একটা আপনাকে একটা কথা বলতে পারবো, কোনটা জানেন?
হ্যাঁ
এই বাইরে চড়াই করতে যাবেন না, বাইরে চড়াই করতে যাবেন না, আপনাকে মিথ্যা কথা বলবো না। ও ওকে খাইতে দিলে আপনি তা বাইরে যাবেন, যদি না খাইতে দেন।
এখানে আরেকটা
মানে আমি বাটটা নিজেই, আমি এক খুঁজে দু খুঁজে টাকা ধান, দেড় খুঁজে টাকা ধান খেয়ে দিছি।
এখানে এটা মাদিন, এটা মাদিনা না?
এটা মাদি, মাদি
এটার দাম কত যাচ্ছে?
350 দিন।
350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা জাগা ব্লক কবুতর দেখতে পাচ্ছি, কোকিল চোখের, খুব সুন্দর কবুতর।
জাত গিলে বড় আর মা বাবা বড় বড়, আমার বাড়ির বাচ্চা ভাই।
এটার সাথে যে এটা জোড়া নাকি?
হ্যাঁ ভাই, এই যে এটা জোড়া।
জোড়ার দাম কেমন চাচ্ছেন?
জোড়া ভাই 500 টাকা যাচ্ছে।
500 টাকা দাম চাচ্ছে, জোড়া 500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। এখানে আরো কিছু কবুতর আছে ভাইয়ের কাছে দেখা যাচ্ছে। এখানে সিরাজি আছে। ভাই, এই সিরাজি গুলোর দাম কেমন চাচ্ছেন?
সিরাজি গিলা ভাই আপনার চাচি 700 800।
700-800 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। সিরাজি কুকা সবই কবুতর আছে। ভিউয়ার্স, এখানে একটা সালেটি কবুতর দেখতে পাচ্ছি, মাদি কবুতর, মাত্র 800 টাকা দাম চাচ্ছে।
100 টাকা করে বললো বুঝলে, আমি 250 করে কথা বলবো।
কবুতরটার একটু পাখা দেখি, এই যে কাঁচা পাখা, এই কারণে হয়তো বা পড়ে গেছে কারো বাসার কবুতর।
বেশ টাকা পরে দিতে না না ওইটা লয় আমার তোমারটাও লিয়ে যে আমাকে মেলা টাকা লাভ হয় তাও লয়।
খুব সুন্দর কবুতর। একটু ফেস অফ দেখি, ফেস অফ বিউটি।
অবস্থাই খারাপ।
সেখানে খুব সুন্দর একটা নর কবুতর দেখতে পাচ্ছি, সবুজ। এই সবুজ এই নরটার দাম কত যাচ্ছেন ভাই?
তো ভাই একদম 350 টাকা লাগবে।
এটা একদম 350 টাকা চাচ্ছে। খুব সুন্দর কবুতর, খুব সুন্দর মাদি কবুতর, দাম চাচ্ছে 250 টাকা, দাম দর করে নিতে হবে। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা নর কবুতর দেখতে পাচ্ছি,
এখানে হবে না, এখানে রাস্তা তো, তুমি দূরে হাঁটো,
এটার দাম চাচ্ছে 300 টাকা, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর কবুতর। ভিউয়ার্স, এখানে অসাধারণ এক জোড়া গোল্ডেন কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এটা হচ্ছে মাদিটা, এটা ধরো, আর এটা হচ্ছে নরটা। চোখটা কত সুন্দর চোখ। এই জোড়ার দাম চাচ্ছে 2000 টাকা, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর জোড়া কবুতর। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা মুসকি চিটা কবুতর দেখতে পাচ্ছি। এই নটটার দাম কত যাচ্ছেন? এটা 250 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা মাদি কবুতর দেখতে পাচ্ছি। মাদিটা 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর কবুতর। ভিউয়ার্স, এখানে একটা সুন্দর গোল্ডেনের বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি। এটা 500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর কবুতর, নর বাচ্চা। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটি সাদা কবুতর দেখতে পাচ্ছি, আমেজ। এই নটটার দাম কত যাচ্ছে? 300 টাকা দাম চাচ্ছে। সুন্দর। এখানে একটা মুর্শিদাবাদ কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর কবুতর, নর কবুতর। এই নটটার দাম কত যাচ্ছেন এটা? ও, এটা জোড়া বা কোনটা ওই রকমই আছে নাকি? ও, এটা জোড়া। কত যাচ্ছেন জোড়া? এই জোড়া কত যাচ্ছেন?
এই ছেলে কত দিছো তুমি? 400 টাকা দাও।
এই মুর্শিদাবাদ জোড়া কত যাচ্ছেন চাচা?
টাকা কম দিছো কেন? দাম কি চাইছে? তবে কম দিছো কেন?
এই জোড়া কত যাচ্ছেন? 350।
এই ছড়া টাকা দি।
350 টাকা নেবে জোড়া কবুতর। সেখানে খুব সুন্দর একটা মাদি কবুতর দেখতে পাচ্ছি। এটার জোড়া কোনটা ভাইয়া? ও, এটাই জোড়া। এটার জোড়া এটা। জোড়ার দাম কেমন চাচ্ছেন?
550।
জোড়া 550 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। এখানে খুব সুন্দর একটা জাগ নর কবুতর। এই নটটার দাম কত যাচ্ছেন? হ্যাঁ, 200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, মাদি কবুতর। 400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর কবুতর, মাদি কবুতর। ভিউয়ার্স, খুব সুন্দর একটা জাগ দোবাজ কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাই? এই নটটার দাম কত যাচ্ছেন? আরো কবুতর আছে ভাই। এই নটটার দাম কত যাচ্ছে?
ভাই দাম কত এটা?
এটার দাম কত যাচ্ছেন? 250 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। এখানে আনকমন একটা কবুতর দেখতে পাচ্ছি, লাল পিলঙ্গি, লেজ সাদা কবুতর, দোবাজ টাইপের। এই নটটার দাম কত যাচ্ছেন? হ্যাঁ, 300 টাকা দাম চাচ্ছে, দাম দর নিতে হবে কবুতরটা। সেখানে এক জোড়া লাহোরি সিরাজি দেখতে পাচ্ছি, সিলভার কালারের। এই জোড়ার দাম কত?
দাম 1200।
ধরেন 1200 টাকা দাম চাচ্ছে, 1200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর জোড়া কবুতর। এখানে খুব সুন্দর একটা মাদি কবুতর দেখতে পাচ্ছি। এইটা কত? 350। 350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর
10 টাকা দেন রে মামুরে।
নর কবুতর, এটা 350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর নর। বাড়িতে পোষা জালালি কবুতর, কেউ যদি চায় 300 টাকা জোড়া চাচ্ছে, খুব সুন্দর জোড়া জোড়া কবুতর। ভিউয়ার্স, এখানে একটা খুব সুন্দর নীলা চুইটা কবুতর দেখতে পাচ্ছি, দোবাজ নর কবুতর, এটা 150 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
তো এক জোড়া নিয়ে এলে দেখি
ভিউয়ার্স, এক সেট কবুতর জাক দোবাজ
কালার দেখান তো, নিয়ে এলে এক জোড়া দিয়ে। হ্যাঁ আছে ভাই,
সেট জোড়া কবুতর নরমাদি, দাম চাচ্ছে 1500 টাকা, দাম দর করে নিতে হবে।
টাকার দরকার লেগে না তো
খুব সুন্দর কবুতর।
এরকম জিনিসের ডিম দিয়ে অন্য গিলেনের পেটে ডিম দেওয়া আর উড়াবো।
এখানে সেট এক জোড়া বাচ্চা পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর, এটার দাম চাচ্ছে জোড়া 900 টাকা, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর জোড়া কবুতর।
ধরা না বাড়ি
এখানে খুব সুন্দর একটা মাদি কবুতর, কবুতরটা সেল হয়ে গেছে, সুন্দর কবুতর মাদি। ভিউয়ার্স, এখানে এক জোড়া সেট কবুতর জাক চুইঠা, সুন্দর জোড়া, 550 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
হিসা কিছু বাড়ির কত দিই না,
এখানে একটা মাদি কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এই মাদিটার দাম কত?
200 টাকা দিলে হবে।
200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে। ভিউয়ার্স, এখানে একটা সুন্দর মাদি কবুতর দেখতে পাচ্ছি, ছাতি পিলক, খুব সুন্দর কবুতর।
দাম দেবো 250 টাকা। ফিতে মাইনে দেখে নিচ্ছি, তোমার সাথে সারাদিন কেলান্দি করে দাম করে নিয়ে আসো।
এটার দাম কত যাচ্ছে মাদিটা?
300 টাকা নিবো, 50 টাকা দেবো, দিব তুই কতটা?
300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে আরেক সেট জোড়া লেজ সাদা জোড়া কবুতর, এ জোড়ার দাম কত যাচ্ছেন ভাই? জোড়া 400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর জোড়া কবুতর সেট। তো ভিউয়ার্স, এই পাশে আছে হাঁসের বাচ্চা, হাঁস, বিভিন্ন রকম জিনিস, রাজহাঁস, মুরগি, দেশি মুরগি, কোয়েল পাখি, বিভিন্ন রকমের জিনিস। আর এই পাশে কবুতর। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করে দিবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।